হ্যালো এভরিওয়ান, তো দেখো আজ কিন্তু করেছি দুপুরে ইলিশ মাছ আর গাটি কচু দিয়ে তরকারি, প্লাস গলদা চিংড়ি করেছি পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, দুটো রেসিপিই আমি এখানে দিয়ে দেবো আমি কিভাবে রান্না করছি। তো প্রথমে চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, আর ফোড়নে দিয়ে কালো জিরে। আর এদিকে পোস্তটা দেখো পেস্ট করে রেখেছি, আর পাশে দেখছো গরম জলও বসিয়ে দিয়েছি। তো পোস্তটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে এর গন্ধটা বেশ ভালোই আসবে। আর দেখো জল বসিয়েছি, ওটাও কিন্তু দিয়ে দেবো। আর আমি একটু হলুদ দিয়ে নিলাম। তারপর দেখো ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না একটু হালকা একটু কষা কষা হবে। তো এরপর দেখো আমি গরম জলটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো তোমরা পোস্ত দিয়ে গলদা চিংড়ি কে কে খেয়েছো কমেন্টে জানিও। আমার কিন্তু গলদা চিংড়ি খেতে খুব ভালো লাগে, এটা কিন্তু আমি প্রায়ই খাই, তোমাদের আগের ভিডিওতেও জানিয়েছি। আর দেখো এরপর কিন্তু আমি এটা ঢেকে রাখবো। আর প্রতিদিন একই রেসিপি দিতে তো ভালো লাগে না, ওই জন্য আমি আর দিই না। তো এরপর দেখো ফুটে এসছে। আর এদিকে দেখো কচুটাও কিন্তু আমি সেদ্ধই বসিয়ে দিয়েছি ইলিশ মাছতে যেটা করব। তো এদিকে লাস্টে একটু গরম মশলা অ্যাড করছি, আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে নেব। আমি কিন্তু একটু চিনিও দিয়ে নিয়েছিলাম। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো, দেন এটা নামিয়ে নেব। তো একদমই কিন্তু রেডি, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও।
তো এরপর দেখো যে রান্নাটা করব সেটাই দেখাবো। তো তার জন্য কিন্তু মাছটা আমি ভালো করে
লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। আর মা কিন্তু ইলিশ মাছটা কেটে দিয়েছে। তো দুটো যেহেতু মাছ করছি ওই জন্য দুটোই অল্প অল্প করে করছি। আর দেখো তারপর কচুটা সেদ্ধই দিয়েছিলাম, ওটা এবার আমি জল ঝরিয়ে রাখবো। আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো এরপর দেখো মাছগুলো আমি সাজাচ্ছিলাম, কেমন ছিল দেখছিলাম, তা তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। তারপর দেখো এক এক করে আমি মাছগুলো দিয়ে নেব। তো সবগুলোই একবারেই দেবো, যেহেতু 4 পিস ছিল। আর বললামই তো অল্প করে করছি দুটো মাছই। আমার তো সব থেকে ইলিশ মাছ ভাপাটা বেশি ভালো লাগে। তো আমি যেহেতু ইলিশ মাছটা খেতে পারি না, খুব কম খাই, বেশিরভাগ দিন ইলিশ মাছটা যেদিন রান্না করি আমি কিন্তু পাশে অন্য কোনো মাছটাই রাখি যেটা আমি খাবো। আর এরপর দেখো পাঁচফোড়ন ফোড়নে দিয়ে আমি কচুটা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এদিকে তো মাছটা নামিয়েই নিয়েছি।
তো কচুগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করেছি। আর পাশে কিন্তু আমি গরম জলও বসিয়েছি। আমি সব তরকারিতে গরম জলই বসাই, অনেকে ঠান্ডা জলই দেয়, কিন্তু গরম জলটা দেওয়াই বেটার। তো অনেকেও গরম জলও দেয়। তো দেখো আমি একটু জিরে গুঁড়ো, ধনিয়া প্লাস লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে গরম জলটা অ্যাড করলাম। তো এরপর দেখো আমি কিন্তু ফুটে এসেছে যেহেতু, ওই জন্য মাছটাও আমি এবার দিয়ে দেব।
তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। তো ইলিশ মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো জানিও কমেন্টে। যাই হোক, আমি কিন্তু শুধু কচুর তরকারি খেতেও খুব ভালোবাসি। তো দেখো আমি এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণ, তারপর দেখো ফুটে এসছে, অনেকটা কিন্তু হয়েই গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে আমার আর একটু হলুদও দিয়েছিলাম আমি লাস্টে, আর তারপর গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নেবো। তো গরম মশলাটা তোমরা স্কিপও করতে পারো। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিয়েছি। তো জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর দুটো রেসিপি তোমাদের সাথে দিয়ে দিলাম। তো আজ দুপুরে আমাদের এই দুটো মাছ আছে, প্লাস ভেন্ডি পেঁয়াজ আলু দিয়ে একটা চচ্চড়িও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো। আর আজকের মতো সবাইকে টাটা।